أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. صدق الله العظيم. قال الله تعالى عز وجل: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا مولانا. কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। তোমারি দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তারে। নবী গো, পাঁচ পারার নয় পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে। আওয়াজটা ছেড়ে দিয়ে পড়ি না, আল্লাহু আকবার।
আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তারে। নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে, যে খুঁজেছে সে পেয়েছে, যে খুঁজেছে সে পেয়েছে, ধন্য সে জীবনে। তোমারি দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে জুড়ে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা। সবাই জুড়ে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শুকরিয়া আদায় করছি সে মহান পরওয়ারদিগারে আলমের ইলাহি দরবারে, যে আল্লাহ আমাদেরকে হাজারো মানুষ থেকে বাছাই করে এমন একটি মুবারক মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বে কায়নাতের রহমানিয়তের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আর।